শুনো ভাই, তোমার অবস্থান যদি ভালো থাকে তাহলে তোমার পার্শ্ববর্তী মানুষজন তোমাকে তোলো তোলো করবে, বুঝছো? যখন তোমার অবস্থান খারাপ হয়ে যাবে, তোমার কাছে সাপোজ ধরো একটা বাইক নেই, তোমার কাছে বন্ধুবান্ধব থাকবে না, তোমার কাছে টাকা নেই, তোমার কাছে সেই বন্ধুবান্ধবগুলো আর নেই। সবাই স্বার্থের বিনিময়ে তোমার পাশে আসে, কাছে থাকে বা তোমাকে সাপোর্ট করে। আজ তুমি তাদের সাথে চলাফেরা বন্ধ করে দাও, বা তাদের তারা যেটা চা পাচ্ছিল তোমার কাছ থেকে যে স্বার্থটা, সেটা তুমি বন্ধ করে দাও, দেখবে কাল থেকে তারা তোমাদের সাথে আর যোগাযোগ করছে না। ওই যে স্বার্থ তুমি বন্ধ করে দিয়েছো। তাই মানুষ চিনতে হলে সামটাইম খারাপ সময় আসা প্রয়োজন, খারাপ সময় মানুষ চিনিয়ে দেয়, নাহলে তুমি মানুষ চিনতে পারবে না কে কেমন, বুঝছো? মিঠুন কলেজ। তাই এসব আলগা পিড়িতি বাদ দাও, বুঝছো? তোমার অবস্থান খারাপ হলে তোমার পরিবার পর্যন্ত তোমাকে দূরে ঠেলে দিবে, বন্ধু বান্ধব তো ভাই দূরের কথা, বুঝছেন?